আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালোই আছেন এবং যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। কি দেখতে সুন্দর লাগছে না? জি হ্যাঁ, চলুন আজকে আমি এটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। ভিউয়ার্স, এটি আসলে একটি রেডি ড্রেস। এই রেডি ড্রেসটি আমার অনেক আগেরই করা, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। ভিউয়ার্স, কাজটি আমি 1 থেকে 1.5 বছর আগেই করেছি, তো ভাবলাম যে পুরাতন হয়েছে তো কি হয়েছে, একটু শেয়ার করা যাক। এটি আসলে আমি সাদার উপরে একটি কাজ করেছি, সাদা কামিজের উপর কাজ করেছি। এটি একটি কামিজ, সাদা কামিজের উপরে কিভাবে কাজ করেছি সেটি আপনাদের আমি দেখাই। আমি সম্পূর্ণ জামাটি শেষে দেখাবো, আগে কাজগুলো সম্পর্কে আপনাদেরকে ডিটেলস বলে দিই। আমি দেখতে পাচ্ছেন সবুজ কালারের ক্রস সেলাই দিয়ে করেছি, এই যে দেখুন ভালোভাবে। এটি হচ্ছে ভরাট ক্রস সেলাই, ক্রস সেলাই দিয়ে ভরাট করেছি আর মাঝে গোলাপি কালারের ডলার বসিয়েছি, ডলার বসে কাজ করেছি। আমার সম্পূর্ণ জামাটি গোলাপি আর সবুজ সেলাই দিয়েই করা। এগুলো হচ্ছে সব ক্রস সবুজ পাতা, আর এই যে ফুল ফুল করেছি, গোলাপ এঁকেছি, গোলাপ। এই গোলাপগুলো দুই কালার দিয়ে করা আছে, একটা হচ্ছে ডিপ গোলাপি আর একটা হচ্ছে হালকা মিষ্টি কালার। আর সম্পূর্ণ জামায় ছড়িয়ে ছিটিয়ে এভাবে ডলার বসিয়েছি। এই যে দেখুন, এটা আসলে আগের জামা তো তাই কোকড়া হয়ে গিয়েছে। এটি হচ্ছে আমার বুকের কাজ জামায়। ভিউয়ার্স, এটি আমার সম্পূর্ণ জামা। এই যে দেখুন, জামার নিচে আমি ক্রস সেলাই দিয়েছি, ক্রস সেলাই দিয়ে ভরাট করেছি এবং মাঝখানে ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে ছিটিয়ে ডলার বসিয়েছি আর তার সাথে গোলাপ ফুল এঁকেছি। এবং জামার নিচে সৌন্দর্যের জন্য দেখুন আমি লেজ লাগিয়েছি সাদা কালারের। এটি হচ্ছে জামার বুকের অংশ, বুকেও আমি কাজ করেছি, বুকেও ডলার বসিয়েছি, গলা করেছি এবং হাতায়ও কাজ করেছি। এটি হাতা, হাতায়ও লেজ লাগিয়েছি, হাতায় পাতা পাতা দিয়েছি আর ফুল বসিয়েছি। সেলাইটি আসলে দেখানো হয়নি, এটি তো আগের করা, এবার করলে আপনাদের আমি সেলাই সহ দেখিয়ে দিব। ডলারগুলো ভরাট করে সেলাই করেছি এবং পাতাগুলো পাতা সেলাই দিয়েছি। পাতা সেলাই আপনারা জানেন। আর সাইডে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো ভরাট সেলাই করে করেছি। এই সেলাইগুলো কিভাবে করতে হয় এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। ভরাট সেলাই দিয়ে এগুলো গোলাপ করেছি। প্রথমে আমি এঁকে নিয়েছি এবং তারপরে সেলাই করেছি। এর মাঝে আমি আপনাদের একটি ট্রিক্স শিখিয়ে দিই, সেটি হচ্ছে হাতের কাজে জামা করলে কখনো এই জামা আপনি ধোয়ার সময় জোরে জোরে কাচবেন না অথবা হাত দিয়ে মোচড়িয়ে দেবেন না। হাত দিয়ে মোচড়াইলে কি হয়, এই যে দেখুন ডলারগুলো বের হয়ে গিয়েছে, এই বের হয়ে যায় না। জাস্ট শুধু এটি ডোবাতে হবে আর উঠাতে হবে আর শুকাতে দিতে হবে। আর আয়রন করার সময় উল্টা পাশে আয়রন করতে হবে, তাহলে এটি ঠিক থাকবে। আসলে আমি এটি একজনকে ধুইতে দিয়েছিলাম, যাকে ধুতে দিয়েছিলাম সে আসলে এটার 12টা বাজিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, আমি আপনাদের বলে দিলাম, আপনারা পরবর্তীতে এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে আমার মতো ঝামেলায় পড়তে হবে না। এই যে ভিউয়ার্স, আমার সম্পূর্ণ জামা দেখানো হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।